পিরজাদা হারুন চুমাদেয় দারুণ।
কি অবস্থা এবার নির্বাচন নিয়ে আপনার?
নির্বাচন নিয়ে আসলে আমি কিছু বলতে চাই না। মানুষ এত বিশ্রীভাবে নির্বাচনকে আখ্যায়িত করছে, খুব কষ্ট লাগছে। হঠাৎ করে আমি দেখলাম যে প্যানেলে মিটিং করে তাদের নিচে স্ক্রলিং এ কমেন্টস গুলা কত বিশ্রী কমেন্টস করতেছে মানুষে। এক জায়গায় দেখলাম লেখা উঠছে, মিশা ডিপজল মিলে গেছে, এফডিসি কে ছিলে ফেলছে। এরা দুজন মিলে গেছে, এফডিসি ছিলে ফেলছে। আরেক জায়গায় দেখলাম লেখা আছে, লেখা উঠতেছে কমেন্টসে, কলি নিপুণ মিলে গেছে, এফডিসি রে গিলে ফেলছে। এখন এফডিসি গিলে ফেলে ভালো না সিলাইলে ভালো? সিলাইলে তো আবার রং চং দিলে ঠিক করা যাবে, কিন্তু গিলে ফেললে তো একদম ঠিক করা যাবে না। তা কার কমেন্টসের কি উত্তর আসবে? আরেক জায়গায় দেখলাম লেখা, হই হই রই রই zayed khan তুই গেলে কই? আরে ভাই, zayed khan জায়েদ খানের জায়গায় রয়েছে। যারা এগুলো লেখেন, zayed khan কিন্তু ডিগবাজি দেওয়া বলে ঘরের দরজা বন্ধ রাখেন, যে কোনো সময় ঢুকে যাব। আপনারা যেগুলো বলেন দরজা কিন্তু বন্ধ রাখেন, নাহলে ঝামেলা হবে। এটা আমার কথা। তারপর আরেক জায়গায় দেখলাম লেখা আছে, উঠতেছে প্যানেলের মিটিং, পিছনে লেখা উঠছে পিরজাদা হারুন চুমাদেয় দারুণ, গত ইলেকশনে নিপুণকে চুমা দিতে চাইছে, সেইটা মামলা ডিসমিস, এইবার দুইজনে করে ফিস ফিক্স, একই প্যানেলে দুইজন আছে, খুব বেশ। এই যে কমেন্টস গুলা, এই কমেন্টস গুলো আমি ধিক্কার জানাই। শুনতে খুব মজা লাগছে, বাট আমরা তো শিল্পী, যখন আমাদেরকে নিয়ে এসব কথা বলা হয় তখন দুঃখ লাগে। কেন দুঃখ লাগে? বাংলাদেশের চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন একটা উৎসব, উৎসব মুখর এই নির্বাচনে যত জনপ্রিয়, যত সুপারস্টাররা আসতেছে, আসবে, তাদের কেমন লাগবে? ইলেকশনে দাঁড়াইলে যে মানুষকে নিয়ে গসিপিং করে, বিশ্রী কমেন্ট করে, এগুলা কখন বন্ধ হবে? এই জন্য সব ইউটিউবাররে interview দিতে নাই। কেন দিতে নাই? দিলেই কি হয়, তারা উল্টাপাল্টা কমেন্টস করে, পাশাপাশি যেসব মুখরোচক কিছু কথা লেখে ভিউর জন্য। আরে বাবা, তোমরা দুইটা পয়সা কামানোর জন্য কি এই এসব জনপ্রিয় তারকারা নিয়ে এগুলা বলবা? এটা তো ঠিক না। এই যে কথাগুলো আমি বললাম, এটা কিন্তু দুঃখজনক। হ্যাঁ, শিল্পীদের মধ্যে একটা আন্তরিকতা আছে, একটা বন্ডিং আছে, সেটা তো তারা রাখছে না। এই মুহূর্তে যারা দেখছেন আমার কথাগুলো আপনাদের খারাপ লাগবে, খারাপ লাগলেও আমি বলতে চাই যে ইলেকশনের পরে অল আর ইকুয়াল, আমরা সবাই সমান, আমরা কেউ কারো বদনাম না বলি। তাতে কি হবে, দেশের বাইরে দেশের ভিতরে যারা আছে তারা কষ্ট পাবে এবং মনে করবে শিল্পীর এরকম এইরকমই বোধ। একটা শিল্পী জন্ম হতে 15, 20, 30, 40 বছর চলে গেছে স্টার হইতে, সুপারস্টার হইতে। আপনি একটা কমেন্টস করে দিলেন সব শেষ করে। এই যে কমেন্টস করলেন, মিশা ডিপজল মিলে গেছে, এফডিসি সিলাই ফেলছে, এটা কোনো কথা?